ফ্রেন্ডস, লিভারকে আমরা বলে থাকি আমাদের দেহের অনেক বেশি শক্তি সঞ্চয়, দেহকে অনেক বেশি পরিমাণ, যেরকম আমাদের দেহের মেশিনারিজ কার্যক্রমগুলো সুন্দরভাবে সম্পন্ন করতে সহায়তা করে, তেমনি মাইটোকন্ড্রিয়া যেমন আমাদের দেহের পাওয়ার হাউসের মতো কাজ করে, লিভারও কিন্তু আমাদের দেহের সকল খাবার এবং সকল বিভিন্ন খাদ্যদ্রব্যকে হজম প্রক্রিয়া সম্পন্ন করতে দেহের শক্তি সঞ্চয়ে ব্যাপক পরিমাণ কার্যক্রম এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই লিভার যদি চর্বি জমে নষ্ট হয়ে যায় বা দূষিত হয়ে যায় বা জমা হয়ে যায়, তাহলে আমরা প্রাথমিকভাবে অনেকেই বুঝতে পারি না। কিন্তু আপনি জেনে অবাক হবেন, লিভারের সমস্যা হওয়ার অন্তত এক মাস আগে আপনি সতর্কতা পেয়ে গেলেই কিন্তু দিব্যি আপনি এ ধরনের রোগ থেকে সুস্থ থাকতে পদক্ষেপ গ্রহণ করতে পারেন এবং আপনি বেঁচে ফিরতে পারেন ভালোভাবেই। সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের বিশেষ আলোচনা, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। লিভার সমস্যা হলে কিছু বিশেষ লক্ষণগুলো সাধারণত দেখা যায় লিভার সমস্যা গুরুতর হওয়ার এক মাস আগেই। সেটি হচ্ছে পেটের ডান সাইডের দিকে ফুলে যাওয়ার মতো সমস্যা প্রথমেই লক্ষ্য করা যায়। পেট ফুলে ওঠা বা পেটের ডান সাইডে সাধারণত ব্যথা হালকা এবং পেটের ডান সাইডটা ফুলে যাওয়ার মতো সমস্যা, চোখের রং হালকা হলুদ ও হলুদ বর্ণের হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিশাল একটা লক্ষণ, সেটি হচ্ছে পায়খানা সাধারণত ক্লিয়ার না হওয়ার মতো সমস্যা লক্ষ্য করা যায়। সাধারণত লিভারের সমস্যা হলে আরেকটি সমস্যা লক্ষ্য করা যায়, বিশেষ করে লিভারে যদি ফ্যাট জমা হয় তাহলে কিন্তু রোগীর পেট ফুলে ওঠার মতো সমস্যা, বদহজম হওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। লিভারে অতিরিক্ত চর্বি জমে গেলে সাধারণত রোগীর অনেক সময় পায়খানা কোনো ক্রমেই ক্লিয়ার হয় না, সবসময় অস্বস্তি, উৎকণ্ঠা আর প্রস্রাব করার সময় প্রস্রাবের রং পরিবর্তন হওয়ার মতো সমস্যাগুলো কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায়। রোগীর খাবারে রুচি একদম হারিয়ে যায়, অরুচি সমস্যা, বমি বমি ভাব কাটতেই চায় না। রোগীর সাধারণত এরকম সমস্যা হলে তাদের ভিতরে একটা অস্বস্তি, উৎকণ্ঠার ভিতরে পার হতে হয়। খাবার গ্রহণের সময় খাবার সঠিকভাবে গ্রহণ করতে ব্যাহত হওয়া, বমি বমি ভাব সবসময় থেকে যায়। লিভার সমস্যা বা লিভারের চর্বি জমলে রোগীর সাধারণত চোখটা হলুদ বর্ণের হতে পারে, এরকম সমস্যাগুলো লক্ষ্য করা গেছে। কারো কারো ক্ষেত্রে হালকা পরিমাণে গায়ের ত্বকে চুলকানি ভাব তৈরি হতে পারে। বিভিন্ন সময় পিঠে, গায়ে বিভিন্ন জায়গাতে স্কিনগুলো হালকা হালকা চুলকানোর মতো অনুভূতিও লক্ষ্য করা যায়। বুঝলেন তো বন্ধুরা, লিভারের সমস্যা হলে বা লিভারের চর্বি জমা হলে কোন কোন লক্ষণগুলো সাধারণভাবে দেখা যায়। এখন লিভারের চর্বি জমা হলে এই সমস্যা থেকে বাঁচার উপায়, লিভারকে সুস্থ রাখতে আমরা কোন কোন পদক্ষেপ গ্রহণ করতে পারি। খুব সহজ একটি পদক্ষেপ, সেটি হচ্ছে লিভারের এরকম সমস্যা দেখতে পেলে আমরা চর্বি জাতীয় খাবার একদম বন্ধ করব।
যে সমস্ত খাবারে অতিরিক্ত চর্বি বিদ্যমান সেই সমস্ত খাবার ত্যাগের পরে আমরা বাসায় তৈরি করা খাবার গ্রহণ করব। শাকসবজি, ফলমূল, কাঁচা শাকসবজি, কাঁচা ফলমূল বেশি বেশি গ্রহণ করব। কার্বোহাইড্রেটকে সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখবো, অর্থাৎ ভাত, গম দিয়ে তৈরি করা রুটি, আলু এরকম খাবারগুলো কার্বোহাইড্রেট জাতীয় খাবার, এই সমস্ত খাবারগুলোকে নিয়ন্ত্রণে রেখে খাবারটি গ্রহণ করব। যদি ভাত গ্রহণ করি তাহলে আমাদের দুই কাপের বেশি প্রতি বেলায় ভাত খাওয়ার প্রয়োজন নেই। এর পাশাপাশি আমরা শাকসবজি বেশি খাবো। যদি লিভারকে সম্পূর্ণরূপে সুস্থ রাখতে চাই তাহলে আমাদের শাকসবজি দিয়ে পেট পুড়ে গ্রহণ করার মতো পরামর্শটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভালো। এটি লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে, লিভারকে ডিটক্স করতে সাহায্য করে। এছাড়াও লিভারকে সুস্থ রাখতে হলে আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ দিক হচ্ছে প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট, এটি খাওয়া একদম বন্ধ করতে হবে। এর পাশাপাশি কিছু অ্যান্টিট্র্যানকুইলাইজার জাতীয় কিছু ওষুধ আছে, অ্যান্টিস্পাসমোডিক বা প্রশান্তিদায়ক কিছু ওষুধ আছে, কিছু ঘুমের ওষুধ আছে, এই সমস্ত ওষুধগুলো একদম গ্রহণ করা যাবে না। প্রশান্তিদায়ক ও ঘুমের ওষুধগুলো গ্রহণ করলে লিভারের বিশেষ করে ক্ষতি করতে পারে। লিভারের ক্ষতি হওয়ার হাত থেকে বাঁচাতে চাইলে, লিভারের টক্সিন জমা হওয়া, লিভারের সিরোসিস প্রবলেম হওয়া থেকে সুস্থ থাকতে চাইলে ঔষধ সেবনের ক্ষেত্রে হতে হবে অনেক সতর্ক। আপনি আপনার নিকটস্থ কোনো চিকিৎসা সেবা কেন্দ্রে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত লিভার সমস্যার জন্য আপনি বেশি বেশি ঔষধ খাওয়ার অভ্যাসটি ত্যাগ করে সুস্থ থাকতে সঠিক নিয়মকানুন মেনে চলুন এবং প্রাকৃতিক খাদ্যগুলো বেশি বেশি গ্রহণ করুন। এর পাশাপাশি আপনার অ্যালকোহলিজম বা অ্যালকোহলিজম যদি অভ্যাস থাকে বা অ্যালকোহল গ্রহণ করার মতো অভ্যাস থাকলে, অ্যালকোহল পানের অভ্যাস থাকলে এটি একদম ত্যাগ করতে হবে। ধূমপানের অভ্যাস থাকলে একদম ত্যাগ করতে হবে। এবং আপনি আপনার জীবনযাপন পরিবর্তন করে যদি সঠিক নিয়মে সঠিক ন্যাচারাল খাবারগুলো বেশি বেশি খাওয়া, যেমন শাকসবজি ও ফলমূল, এগুলো কিন্তু লিভারকে ডিটক্সিফাই করে, লিভারের ক্ষতিকারক দূষিত বর্জ্যকে দূরে ঠেলে দিতে সাহায্য করে। আর যত বেশি প্রসেসিং ফুড, প্রসেসিং মিট, অতিরিক্ত লবণ ও মশলা দিয়ে তৈরি করা খাবার বেশি বেশি গ্রহণ করলে লিভার কিন্তু অতি দ্রুত লিভারের ক্ষতিকারক চর্বি জমে লিভারকে অনেক বেশি পরিমাণে টক্সিন জমে লিভারকে অনেক অনেক বেশি ক্ষতির মুখে ঠেলে দেয়, লিভার নষ্ট হওয়ার জন্য যা অনেক বেশি পরিমাণে দায়ী। তাই অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার, অতিরিক্ত পরিমাণ বাহিরের খোলা খাবার, ফাস্টফুড, জাঙ্ক ফুড, এই সমস্ত খাবারগুলো ত্যাগ করে আমরা অবশ্যই ন্যাচারাল খাবার, ন্যাচারাল ফুডস, ন্যাচারাল ফুডগুলোর দিকে বেশি গুরুত্ব দেব। বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ লিভার সম্পর্কে আলোচনাটি আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।